হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব 34 সাইজের ব্রা কাট ব্লাউজ। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি সম্পূর্ণ সরাসরি কাপড়ে দেখিয়ে দেবো কাটিংটা। এর জন্য তোমাদেরকে এক্সট্রা করে কোনো পেপার কাটিং করতে হবে না। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। প্রথমে কাপড়টিকে আমি ডবল ভাঁজ করে নিয়েছি। ডবল ভাঁজ করেছি। এবার আমরা ব্যাক পার্টটিকে কাটিং করে নেব। দেখো আমাদের যা ঝুল থাকবে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমরা এখানে নিয়ে নেব। তোমাদের ঝুল যতটা থাকবে ততটা তোমরা নিয়ে নেবে 1 ইঞ্চি এক্সট্রা করে। আমার ঝুল ছিল 14, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা করে আমি 15-তে একটা মার্ক করে নিয়েছি। এবার পুট নিয়ে নিয়েছি 6 ইঞ্চি, আরমোল নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি। এরপরে বুকের মাপটা নিয়ে নেব। আমাদের ব্লাউজের মাপ আছে 34 সাইজ, 34কে 4 ভাগ করতে হবে। নিয়ে নিয়েছি 8.5 ইঞ্চি, তার সাথে আরও 2 ইঞ্চি মতন এক্সট্রা দিয়ে দিয়েছি। কোমরের দিকে আমি একই রকম রাখছি, এখানে আমি এখন কোনো মেজারমেন্ট নিচ্ছি না। গলার চওড়া নিয়ে নিয়েছি 2.5 ইঞ্চি, গলার ঝুল নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি। তারপরে আমরা নিচের দিকে চওড়াটা নিচ্ছি 3 ইঞ্চি মতন। এবার এটাকে এরকমভাবে বক্স তৈরি করে ঠিক গোল শেপ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন এখানে ডিজাইন করে নিতে পারো। আরমোলের সাইডে 1 ইঞ্চি ওপরে মার্ক করে ঠিক এরকমভাবে গোল শেপ দিয়ে দিতে হবে। এবার আমাদের ড্রয়িং কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এটাকে কাটিং করে নেব। কাটিং করে নিয়েছি। এবার আমরা সামনের পার্টটিকে কাটিং করে নেব। তার জন্য সামনের পার্টের কাপড়টিকে ডবল ভাঁজ করে রেখে তার উপরে পেছন পার্টটিকে এরকমভাবে বসিয়ে দিতে হবে। সামনের দিকে আমাদেরকে 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি মতন এইভাবে রেখে দিতে হবে। এটা রাখছি কারণ আমাদের সরাসরি কাপড়ে কাটিং করতে হবে, তার জন্য কাপড়ে আমাদেরকে একটু বেশি করে রাখতে হবে। হুবহু একই রকমভাবে ড্রয়িং করে নিয়েছি, সামনের দিকে 1.5 ইঞ্চি মতন গ্যাপ রেখে। এবার আমরা নিচের দিক থেকে 3 ইঞ্চিতে মার্ক করেছি একটা, অপর সাইডে 3 ইঞ্চিতে মার্ক করে ঠিক এরকমভাবে একটা বেল্টের শেপ দিয়ে দিয়েছি। বেল্টের এই সাইডে হাফ ইঞ্চি ওপরে একটা মার্ক করে ঠিক এরকমভাবে শেপ দিয়ে দিতে হবে। পেছন দিকে গলার চওড়া আমরা যতটা নিয়েছিলাম ঠিক ততটা আমরা সামনের দিকে নিয়ে নিয়েছি। তারপরে গলার ঝুল নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। এবার নিচের দিকে নিচ্ছি 2.5 ইঞ্চি মতন। তারপরে ঠিক এরকমভাবে বক্স তৈরি করে এটাকে একটা গোল শেপ দিয়ে দিয়েছি। তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যে এক্সট্রা কাপড়টা নিয়েছি ওখান থেকে আমরা কোনো মেজারমেন্ট নেব না। যখন আমরা খাপ তৈরি করব তখন ওটা আমাদেরকে নিতে হবে। বাকি সমস্ত মেজারমেন্ট ওই এক্সট্রা কাপড়টিকে ছেড়ে তারপরে নেব। খাপের মাপ নিয়ে নিয়েছি 5.5 ইঞ্চি। তারপরে গলার দিকে এরকমভাবে আধা ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। তারপরে আমাদেরকে আরমোলের সাইডে আধা ইঞ্চি ভেতরে এরকমভাবে গোল করে দিতে হবে। আমরা জানি আরমোলের জন্য তালপাট কাটিং করতে হয়। তারপরে এখান থেকে 2.5 ইঞ্চি ভেতরে একটা মার্ক করে দিয়েছি। তারপরে এই যে তিনটে আমরা মার্ক করেছি, এই তিনটেকে ঠিক এরকমভাবে মিলিয়ে দেব, দিয়ে একটা খাপের শেপ তৈরি করে নেব। এবার আমাদেরকে খাপের মিডিলটিকে বার করে নিতে হবে। আমরা যে এক্সট্রা কাপড়টা নিয়েছিলাম ওখান থেকে আমরা মিডিল পোর্শনটিকে বার করে নেব। দেখো এভাবে বার করে নিয়েছি। তারপরে আমরা এক সাইডে দিয়ে দিচ্ছি 2.5 ইঞ্চি মতন। অপর সাইডেও দিয়ে দিচ্ছি 2.5 ইঞ্চি। অপর সাইড বলতে আমরা যে এক্সট্রাটা নিয়েছিলাম ওখানে আমরা 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপরে আমরা দুই সাইডে যতটা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে আমরা মিডিলে নিয়ে নিচ্ছি, মানে 2 ইঞ্চি। এবার এই তিনটেকে ঠিক এরকমভাবে একটা শেপ তৈরি করে দিতে হবে। ওপর সাইডে গলার দিকে আধা ইঞ্চি বাইরে একটা মার্ক করে দেবো, তারপরে নিচের দিকে এটাকে ঠিক এরকমভাবে মিলিয়ে দিতে হবে। সরাসরি আমরা কাপড়ে কাটিং করছি, সেই কারণে আমাদের কোনো সেলাই মার্জিন নেওয়া নেই। খাপের নিচে আমরা আধা ইঞ্চি করে নিয়ে নেব। তারপরে আমরা বেল্টের একদম নিচের সাইডে 1 ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নেব। তোমরাও ঠিক একই রকমভাবে করবে। দেখো আমাদের সমস্ত ড্রয়িং কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি হুবহু কাটিং করে নেব। কিন্তু আমাদের যে খাপের নিচে আর একটা পার্ট থাকে ওইটা আমরা কাপড়ে বার করিনি, ওটা আমাদেরকে আলাদাভাবে কাপড় নিয়ে বার করতে হবে। সব কাটার পরে আমরা আমাদের যে খাপটা রয়েছে ওটাকে ঠিক এরকমভাবে মেপে নিতে হবে। তারপরে দেখব কত আসছে। দেখো আমার এখানে আসছে 7.5 ইঞ্চি মতন। তার জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি। এটা আমরা 7.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। এক সাইডে দিয়ে দিয়েছি 3.5 ইঞ্চি, অপর সাইডেও দিয়ে দিয়েছি 3.5 ইঞ্চি। তারপরে এটার মিডিল পোর্শনটিকে আমরা বার করে নিয়েছি। এক সাইডে নিচের দিকে দিয়েছি হাফ ইঞ্চি, তার উপরের দিকে দিয়েছি 1 ইঞ্চি, তার অপর সাইডে দিয়েছি হাফ ইঞ্চি। তারপরে এই তিনটে মার্ককে আমরা ঠিক এরকমভাবে মিডিলে মিলিয়ে দিয়েছি। তারপরে দেখো খাপের একটা সুন্দর শেপ তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা কাটিং করে নেব। সবগুলো আমাদের কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। হাতা কাটিং আমি আর দেখাচ্ছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। হাতা কাটিংয়ের ওপর আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে, যেভাবে আমি দেখিয়ে দিলাম স্টেপ বাই স্টেপ এইভাবে করে দেখবে, অনেক সুন্দর হয় ব্লাউজটি। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।